আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার একটি এলাকায়। এখানে কোন কৃষক এখানে ড্রাগন ফলের চাষ করেছেন। তো জায়গাটি বেশ বড়, অনেক বড় সড়ো কিন্তু একটা জায়গা, প্রায় কমপক্ষে চার পাঁচ বিঘা জায়গা জুড়ে এই ড্রাগন ফলের চাষটা করা হয়েছে। তো আমি ভিতরে যেতে পারতেছি না, চতুর্দিকে কিন্তু একটা বেড়া দেওয়া আছে, বেড়া দেওয়া আছে মানে কাঁটা তারের মতোই সে বেড়াটা। তার কারণ এখানে অনেক ব্যয়বহুল, যার কারণে নিরাপত্তার খাতেই কিন্তু এটা করা হয়েছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি গাছে কিন্তু ফুল চলে আসছে, গাছে ফুল চলে আসছে। তো আমি আপনাদেরকে উপর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমি একটু অনুরোধ করব যে আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক জায়গা জুড়ে কিন্তু এই ড্রাগন ফলের চাষটা করা হয়েছে, অনেক ব্যয়বহুল একটা চাষ, তবে লাভের পরিমাণ কিন্তু অনেক। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক এলাকা জুড়ে কিন্তু এই চাষটা করা হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি এই সাইডে চলে এসেছি। তো এখানে অসংখ্য কিন্তু ইয়ের পাতা দেওয়া আছে, গজারি পাতা। গজারি পাতা কি কারণে দেওয়া এটা আমি বলতে পারবো না। দেখতেই পাচ্ছেন অনেক জায়গা জুড়ে কিন্তু করা হয়েছে, অনেকখানি জায়গা, প্রায় তিন দুই একর তিন একরের মতো হবে, অনেক জায়গা। লাইন বাই লাইন করে কত সুন্দর। তো অনেক গাছে কিন্তু ফুল চলে আসছে, দেখতেই পাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম।